আমরা শুনে নিলাম। এরপর চলে যাচ্ছি আমরা শম্পা খাড়া, শম্পাদির গুরু সুচন্দ্রা ব্যানার্জি। এবং আমরা দেখেছি সরাসরি লাইভে আজকের এই অনুষ্ঠানটা। আমরা যখন আগেও জেনেছিলাম শম্পাদির থেকে, আজকের এই অনুষ্ঠানটা প্রত্যেক বছরই শম্পাদি উৎসর্গ করে ওনার জন্মদিনকে সেলিব্রেট করার জন্য। আমরা দেখেছি সে সেলিব্রেশন হয়েছে স্টেজের মধ্যে। আমি শুনে নেব সুচন্দ্রা ব্যানার্জি, সুচন্দ্রা ম্যাডামের কাছে যে আঙ্গিক নিয়ে এবং শম্পা খাড়াদি, শম্পা ম্যাডামকে নিয়ে কি বলছেন। তার আগে আজকের এই প্রত্যেক বছর আপনার জন্মদিনটা যেরকমভাবে সেলিব্রেট করা হয় সেই নিয়ে কি বলছেন?
হ্যাঁ, আচ্ছা, সরি। প্রথমেই আমি আমার গুরু গুরু বন্দনা সিংকে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই, আর শম্পা খাড়াকে প্রাণ ভরা আশীর্বাদ ভালোবাসা জানাই যে শম্পা যেভাবে আজকের দিনে এগিয়ে যাচ্ছে নিজের নাচকে নিয়ে এবং বাচ্চাদের নিয়ে এবং গুরুদের কথা চিন্তা করে, আজকে সত্যি আমরা খুবই গর্বিত যে এই রকম একটা অনুষ্ঠান প্রত্যেক বছরও করছে। শুধু আমার জন্মদিন উপলক্ষটা বটে, কিন্তু আমাদের সাথে যে আমাদের মহাগুরু গুরু বন্দনা সেন উপস্থিত থাকছেন, এই একটা উপলক্ষ আর কিছুই না। তা ওনার আজকে 81 বছর বয়স, তিনি যে স্টেজে আসছেন এবং তাকে আমন্ত্রণ জানানো হচ্ছে বলে আসতে পারছেন তা না, তা আমার তাদের মানে বাচ্চাদের সকলের ভালোবাসা আর তাদের কি বলবো, একদম মা হলে যে জিনিসটা হয় যে মা তুমি মনে জোর করো, আমরা সকলে আছি, কিচ্ছু হবে না, চলো না, আছি আমরা। এই যে গায়ে কাঁটা দিচ্ছে আমার বলতে, উনি যে আমাদের সঙ্গে সবসময়ের জন্য আমরা তাকে পাই, সেটা ঈশ্বরের কাছে শতকোটি প্রণাম যে ওনার দীর্ঘায়ু কামনা করি এবং সেটা আমাদের অনেক অনেক আদর। আর শম্পা, এটা শম্পার জন্যই সম্ভব হচ্ছে, কারণ শম্পা অনেক ছোটোর থেকে ও নাচের উপর এত আগ্রহ দেখেছি ছোট্টবেলার থেকে যে আমি কি বলবো, সেই আগ্রহ আজও আছে এবং সেটা আমার পরম সৌভাগ্য যে ও আমাকে আদর করছে। আর এইরকমই ভালোবাসা যদি প্রত্যেকটি বাচ্চার মধ্যে তার গুরুকে নিয়ে চিন্তা করে থাকে, আমার মনে হয় যে সেটা অনেক বেশি ভগবানের কাছ থেকে আশীর্বাদ পাওয়া যায়, এই আর কি। আর এই শম্পা খাড়া প্রত্যেক বছর জন্মদিন করে বলে আমার নতুন কিছু চিন্তা ভাবনা নিয়ে আমার এগোতেও ভালো লাগে। আমি গত বছর করেছি শ্রীমদ্ ভগবদ গীতা আর গীতাঞ্জলি, গুরু বন্দনা সেনেরই কোরিওগ্রাফি। অবভিয়াসলি আমার গুরু সবসময় উনি আমার সাথে থাকেন এবং যা কিছু ওনার কাছ থেকে আমার শিক্ষা। তো এই যে গুরু পরম্পরায় আমরা চলছি, তো এইটা যদি গুরু ধরে শিক্ষা করা যায় তাহলে সেটা ভালো একদিন হবেই হবে। ঠিক এইভাবে প্রত্যেককেই যদি গুরু ধরে শিক্ষা করে এবং ধৈর্যের সাথে শিক্ষা নেয় তাহলে সাকসেস অবশ্যম্ভাবী, এটাই বলবো।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আঙ্গিকের তরফ থেকে এবং BOLO KOLKATA TV-র তরফে আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং শুভ জন্মদিনের শুভেচ্ছা। চলে যাব পরবর্তী পর্যায়ে। ব্যাস।